গত 13ই ডিসেম্বর সংসদে হামলার পর এবার নবান্নে জারি করা হচ্ছে কড়া নিরাপত্তা। নবান্নের প্রতিটি প্রবেশদ্বারে ওয়েব ক্যামেরার মাধ্যমে বাড়ানো হচ্ছে নজরদারি। ইতিমধ্যে সিকিউরিটি ডিরেক্টর পীযূষ পাণ্ডের উপস্থিতিতে নবান্নের নিরাপত্তার বিষয়ে জরুরি বৈঠক সেরেছেন পুলিশ কর্তারা। এই বৈঠকের পর থেকেই আরও কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হচ্ছে নবান্নকে। নবান্নের প্রতিটি প্রবেশদ্বারে রাখা হবে ফেস রেকগনিশন ক্যামেরা। পাশাপাশি নবান্নে যারা ভিআইপি সাক্ষাতে আসবেন তাদের পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছে বলে সূত্রের খবর। এছাড়াও পার্কিং এলাকায় থাকা সমস্ত গাড়ির ওপরেও দিনভর চালানো হবে নজরদারি। শুধু তাই নয়, গোয়েন্দা ইনপুটেও বাড়তি গুরুত্ব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নবান্নের এই নিরাপত্তা বলয়ের সমস্ত খোঁজখবর নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, গত 13ই ডিসেম্বর সংসদে হামলা চালায় দুই অনুপ্রবেশকারী। গত বুধবার দুপুরে জুতোর মধ্যে রং স্মোক নিয়ে সংসদে প্রবেশ করে দুই যুবক। এরপরেই অধিবেশন চলাকালীন দর্শক আসন থেকে রং স্মোক ছোড়ে ওই দুই যুবক। অধিবেশন কক্ষে হলুদ ধোঁয়ায় ঢেকে গেলে আতঙ্কের মহল তৈরি হয় সংসদের অন্দরে। এরপরেই আটক করা হয় হামলাকারীদের। এই হামলা নিয়ে ইতিমধ্যেই উত্তপ্ত রাজ্য রাজনীতি। আর এই ঘটনার পরেই কড়া নিরাপত্তার ব্যবস্থা নবান্নে। বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.